ছিল না, তা সেটা নিয়ে একটা আন্দোলন হচ্ছিল।
জি স্যার। জি স্যার।
আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তো আমিও ঢুকেছি। ঢুকে আমার হাতে একটা লাঠি নিয়ে আমি ঢুকেছি। আমি জানি না কি, দেখছি যে সব যা হয়েছে করছে, আমিও ঢুকে এরকম
মানে মানে লাঠিটা নেওয়ার উদ্দেশ্য কি ছিল স্যার?
মানে কি মনে হচ্ছে যেন সব সবাই খুব ইয়ে করছে, তো তাহলে হাতে একটা লাঠি নিয়ে ঢুকেছি।
আমিও কিছু নিয়ে যাচ্ছি।
ঢুকে তারপরে আমাকে এরকম করে একজন টেনে বের করেছে। বের করে বলছে যে বাবা এখন তুমি তো ছোট মানুষ, তুমি এর মধ্যে ঢুকো না, হারিয়ে যাবা, তুমি বাসায় চলে যাও।
আচ্ছা, তখন বয়স আপনার কি পরিমাণ হতে পারে?
ছয় বছর মতো বয়স।
এই জেনারেল সিট তো ওদের সাড়ে দশটায় ছুটি হয়ে যাবে।
ছয় বছর, ওরে বাবা।
তা আমাকে বলে যে এখন বাসায় চলে যাও, আমাকে বের করে দিল।
ভাই, এগুলো আপনি নিয়ে যান, এটা নিয়ে গিয়ে ওইটা আপনি ফিরে রাখতে পারবেন।
আমি জানি না কি জন্য কি হচ্ছিল।
জেনারেল সিটটার এই যে ওই ওইটা ওটা হচ্ছে কি সাড়ে দশটায় পরীক্ষা শেষ হয়ে যাবে।
পরে অনেক পরে দুই তিন বছর পরে বুঝলাম যে এরকম বাঙালি কিছু মারা হয়েছে যে বাংলায় করে বলে।
হ্যাঁ, তাহলে এই কটাই নিন।
হ্যাঁ, তখন সেই ইয়েতে আমি তখন ওই পাকিস্তানিদের ওপরে আমার একটা ঘৃণা এসে গেল
ও, তখন থেকে মনে মনে একটা বিদ্বেষ।
মনে মনে তাদের বিরুদ্ধে। তারপরে তখন আমার বারো বছর বয়স, তখন রীতিমতো আমি তখন একটা ইয়ে করছি, মানে প্রথম আমার ফুটবল টিম ছিল, তারপর সেসব বাদ দিয়ে আবার ইয়ে করছি, ওই সঙ্গীত আর ইয়ে আর্টের একটা করছি।
জি স্যার। জি স্যার। স্যার, একসময় আপনি তো মনে হয় গোলকিপার খেলতেন।
হ্যাঁ, তারপরে সে কি হলো, রীতিমতো যে আমি আন্দোলন শুরু করলাম।
কিপারে খেলতেন।
প্রত্যেক যে বছরেই চার পাঁচবার পাকিস্তানের বিরুদ্ধে যে একটা অনুষ্ঠান করতাম, গণসঙ্গীতের অনুষ্ঠান করতাম।
আহ, জি জি।
এবং সবচেয়ে বেশি করতাম হচ্ছে একুশে ফেব্রুয়ারি,
আহ,
সাংঘাতিকভাবে। খুলনা খুলনা টাউনে এটা, খুলনাতে রীতিমতো আমাদের অনুষ্ঠান দেখতে আসতো।
জি জি।
আমরাও খুব বড় বড় অনুষ্ঠান করতাম তো সময়। যাই হোক, তখন থেকে আমি পাকিস্তান বিরোধী।
হুম।
তারপর সে পরে যে যখন আমি বড় হয়ে গেলাম, তখন আমার তো রীতিমতো বিরাট একটা ইয়ে হয়েছে, যে কি বলে ওটাকে, সঙ্গীত ইয়ে, মোট কথা আমার তো স্মৃতি নষ্ট হয়ে গেছে।
স্যার, সঙ্গীতের প্রতি ভালো লাগাটা, ভালোবাসাটা কোন বয়সের থেকে শুরু হয় আপনার?
না ওই না না ওই যে ইয়েগুলোর নাম কি, দলগুলোর নাম কি, ওইটাই তো মনে করতে পারছি না, স্মৃতি নষ্ট হয়ে গেছে তো। ক্লাব না, মানে সঙ্গীতের একটা ইয়ে
সংগঠন।
সংগঠন একটা, সে কি যেন নাম ছিল, সেটা ছিল খুব সম্ভব উত্তরণ, উত্তরণ
উত্তরণ। এটা স্যার কোন জায়গা ছিল?
খুলনা।
খুলনাতে।
তারপর রীতিমতো সে প্রত্যেক বছরেই অনেকগুলো অনুষ্ঠান করতাম। তখন থেকে আমরা পাকিস্তান বিরোধী হয়ে গেলাম। এ করতে করতে তখন ঊনসত্তর সালে রীতিমতো তখন যে ঊনসত্তর সালে না, প্রথমে হলো সাতষট্টি সালে, সাতষট্টি সালে তখন আমার বয়স হলো কত, সতেরো হাজার একুশ বছর বয়স,
সাতষট্টি সালে একুশ বছর বয়স আপনার।
হ্যাঁ সাতষট্টি সালে। তারপরে সে রীতিমতো সে ইয়ে করলাম যে পাকিস্তানদের বিরুদ্ধে ওরা একটা ইয়ে করছিল, ইয়ে দিয়েছিল যে রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্রনাথের কোনো কিছুই এ করা যাবে না, এটা সম্পূর্ণ বন্ধ করে দিল।
আহ,
বন্ধ করে দিলে তখন তো আমার রীতিমতো আমার একটা রাগ হয়ে গেল।
জি জি।
হ্যাঁ, এরপরে কেউ ভয়তে আর কিছু বলতে করতে পারছে না, কিন্তু আমি আমার উত্তরণের তরফ থেকে আমি একটা এ করলাম, অনুষ্ঠানের ব্যবস্থা করলাম, সেটা হচ্ছে রবীন্দ্র জয়ন্তী।
আহ,
যেহেতু রবীন্দ্রনাথকে বন্ধ করে দিয়েছে, ওই জন্য আমি রবীন্দ্র জয়ন্তী করব।
হ্যাঁ হ্যাঁ।
আর রবীন্দ্র জয়ন্তী করার জন্য সে খুলনার যে পার্ক আছে, ওই পার্কে আমি করলাম, ব্যবস্থা করলাম।
জি জি জি।
এত মানুষ হয়েছে চিন্তা করা যায় না, কারণ পুরা পার্কটা একদম মানুষে ভরে গেছে।
জি
অত বড় একটা পার্ক, হাজার হাজার মানুষ, কারণ সবাই তো রবীন্দ্রনাথের ভক্ত।
জি জি। স্যার এই পার্কটা কোন জায়গা? এটা কি ওই যে বর্তমান হাদিস পার্ক হয়েছে এইটা নাকি?
একদম না না না, খুলনার একদম সোসাইটি হল বলে একটা হল আছে, সিনেমা হল, ঠিক তার সামনে বিশাল পার্ক একটা।
জি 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 জি। জি জি
হ্যাঁ, তারপর সে বহু লোক হয়ে গেছে এক সময়, দিয়ে রবীন্দ্রসঙ্গীতের আয়োজন করছি, দিয়ে ওই যে প্রথম যে গানটা আমারই পরিচালনায় হচ্ছে, তো প্রথম গানটা আমার ইয়েতে দল দলীয় গান, সেটা হবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
জি। আহ,
এইটা যে পরে যে এটা জাতীয় সঙ্গীত হবে, এটা তো তখন তো আর জানতাম না।
আহ, তখন এমনি সাধারণ সঙ্গীত হয়েছিল।
তখন একদম রবীন্দ্রসঙ্গীত যেটা, যেহেতু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেহেতু আমি ওইটাকে
সিলেক্ট করেছেন।
সিলেক্ট করলাম, করলাম। তারপরে যে শুরু করেছি, শুরু করার পরে যে এক লাইন কি দুই লাইন গাওয়া হয়ে গেছে। তখন ওই পার্কের ভিতরে ইয়ে আছে, ওই যে কি বলে ওটাকে, যে যারা যাদেরকে মেরে ফেলেছে তাদের যে ইয়েটা,
ভাষা শহীদদের
শহীদ মিনার, শহীদ মিনারে বসে ওটা করছি।
শহীদ মিনার।
তারপরে হঠাৎ করে দুই তিন লাইন গাওয়ার পরেই দেখলাম যে রীতিমতো গুলি হচ্ছে। গুলি মানে কি, অটো আর কি, ঘটনা ঘটনা করে গুলি হচ্ছে ঠিক পাশেই।
জি জি।
তখন আমি সামনের দিক তাকিয়ে দেখছি যে ইয়ে যত মানুষ ছিল সব শুয়ে পড়েছে।
আহ,
হ্যাঁ, আর আমার স্টেজে আমরা প্রায় মানে বিশ জন কি পঁচিশ জন ছিলাম, তো ওরাও দেখছি সব শুয়ে পড়েছে, শুধু আমি বসে আছি হারমোনিয়াম নিয়ে, আর আমার পাশে যে ইয়ে করছে, আলোচনা করছিল, হ্যাঁ, সে বসে আছে।
জি জি জি। জি জি জি।
তারপরে দেখছি যে দুইজন পুলিশ এসে একদম বন্দুক ধরেছে আমাদের মাথার উপরে।
জি জি।
হ্যাঁ, বন্দুক ধরে বললো যে চলেন থানায় চলেন। তা আমি তখন কোনো ভয় পেতাম না।
জি জি।
হ্যাঁ, তখন তো মনে হয়তো পাকিস্তানিরা এসেছে মনে হয়। তারপরে ঠিক আছে যাচ্ছি। তারপরে উঠে ওই হারমোনিয়ামটা একটা গামছা ওদের সঙ্গে নিয়ে গেছিলাম, কি জন্য তা মনে নেই, এই গামছা দিয়ে হারমোনিয়ামটা বেঁধেছে, বেঁধে গলার মধ্যে দিয়ে বাস বাজানো বাজানো আবার আমার সোনার বাংলা গাওয়া শুরু করে।
হ্যাঁ হ্যাঁ। বাজাতে। হ্যাঁ, তখন তেজ অন্যরকমের
তখন তখন ওই পুলিশ পুলিশ তখন একটা হেসে বলছে যে আমরা রবীন্দ্রনাথের ভক্ত, কিন্তু যেহেতু পাকিস্তানিরা এটা করছে আমার তো কিছু করার নেই, আপনাদের গ্রেপ্তার করার জন্য বলেছে, নিয়ে যাচ্ছে।
প্রশাসনের ইয়ের জন্য।
তারপরে ওই গান করতে করতে আমরা যাচ্ছি, তার ওইটা দেখে তো যত দর্শক ছিল, হাজার হাজার দর্শক আমাদের পিছনে।
জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে থানায় গেছে, থানার পাশেই, সোসাইটি হলের পাশে, সে থানায় ঢুকেছে।
মানে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেল।
থানাতে রীতিমতো রাস্তা ভরে গেছে মানুষ, থানার একটা মাঠ ছিল, সে মাঠ ভরে গেছে। তারপরে সে ওখানকার যিনি ওসি, তিনি বলছেন যে চিন্তা করেন না, হ্যাঁ আমরা দেখি এসপিকে ফোন করে দেখি। তারপর এসপিকে ফোন করেছে যে যারা এসব করছে তাদের তো গ্রেপ্তার করে আনা হয়েছে, তা কতজন এসছে কোথায় তো জিজ্ঞেস করতে বলে যে কতজন কি করে বলবো, প্রায় মানে দশ হাজার। হ্যাঁ, তা এদেরকে ইয়েতে দেবো, জেলখানায় দেবো। তখন ওখান থেকে বলেছে যে না তো কি করে দেবা, হ্যাঁ কথা বলেছে হয়তো, বলে বলে না না এবার ছেড়ে দাও, আর যেন এটা না করে ওদের একটা
ওই যে তাড়াতাড়ি ছেড়ে খেদা।
ওয়ার্নিং দিয়ে দাও। তারপরে আমাকে বললো যে এমনি চলে যায়, এটা হয়তো এতগুলো মানুষ তার এটা দিতে পারবে না, হ্যাঁ এটা আর করেন না, তবে আপনি যেটুকু করেছেন বাস এটাই সঠিক হয়েছে, এরপরে আর করা দরকার নেই, সবাই জানতে পেরেছে, সবার ভিতরে মানে এখন বিদ্রোহ এসে গেছে।
যে পরবর্তীতে আর এই তাল করেন না। জি জি।
আপনি
মানে আপনারা অনুষ্ঠান করে যতটা না প্রচার হয়েছে, ওই পরবর্তী কার্যক্রমে বেশি প্রচার হয়েছে।
হ্যাঁ, তারপরে কি হলো সে তারপরে আর আমার করার দরকার হয়নি।
জি
তারপরে সবাই তো তখন ইয়ের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে, ওই তারপরেই তো গন্ডগোল শুরু হয়ে গেল, মারলো কিছু পুলিশ, এরা এসে মিলিটারি এসে ওই যে আমাদের সাধারণ কিছু ছেলেপেলে মারলো, মেরে ফেললো।
জি জি।
হ্যাঁ, রীতিমতো এই নিয়ে উনসত্তর সালে রীতিমতো ইয়ে। তারপরে আমি সত্তর সালে তখন একটু গন্ডগোলটা কমেছে, তখন ওই এর মধ্যে ইয়ে হয়েছে, কি বলে যে না মাথা কিচ্ছু ঢোকে না, ওই যে আমাদের শেখ মুজিবুর রহমান যে ভোট ইয়েতে পাশ করলেন, নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের সময় একটু আমরা করেছি, ওনার হয়ে রীতিমতো প্রচার করেছি।
হ্যাঁ, নির্বাচন।
তারপরে ধর উনি ওই সময় আমি চাকরির জন্য ইয়েতে গেলাম, তখন বরিশালে ছিল অফিস, বরিশালে গেলাম যে
ও, এটা কি স্যার উনসত্তরে না সত্তরে চাকরির জন্য গেলেন?
সত্তরে সত্তরে গেলে তখন ওরা চাকরি ওই ওরা বলছে, আমি তো গেলাম আর্ট আর্ট টিচার হিসেবে, কারণ আমি তো আর্টের ইয়ে আমার আমি তো পাশ করছি তো আর্টে, এবং রীতিমতো আমি ফার্স্ট ক্লাস পাস করেছি রেকর্ড মার্ক দিয়ে।
সত্তরে। জি জি জি।
তারপরে তোমার যে যে খুব বড় যে আর্টিস্ট যে নড়াইলে বাড়ি S M Sultan, উনি কিন্তু আমাদের, আমি তখন আর্ট স্কুলে পড়ি, তখন উনি আমার আমাদের ওখানে আসা দেওয়ার ব্যাপারে আমরা সবাই বসে ওইসব ছবি আঁকছি, তখন আমার পিছনে বসে উনি আমার ছবিটা দেখছিলেন, তারপর আমার হাত থেকে তুলিটা নিয়ে নিজেই আবার আঁকলেন।
S M Sultan. প্যান্ট শুরু করলেন।
আমার খুব ভালো লাগলো। আমি তো তখন চিনতাম না, তখন সবাই বললো যে বিখ্যাত, এটা বিশ্ববিখ্যাত। হ্যাঁ, তো যাই হোক, তারপর ওই উনি আবার আমাকে খুব দেখলাম যে খুব ভালোবাসবেন, আমার ছবি টবি দেখে ওনারও হয়তো ভালো লেগেছে। তারপর যে আপনার বাসায় যাবো চলো, তখন তো ওনার মাথা খারাপ, ওনার তো মাথার তখন কোনো ইয়ে নাই।
ও,
তারপরে আমি ওনাকে নিয়ে আমাদের বাসায় নিয়ে গেছি খুলনায়। আমরা পড়তাম ইয়েতে, দৌলতপুরে পড়তাম, তো খুলনায় নিয়ে গেলাম।
হুম হুম হুম।
খুলনায় বাসায় নিয়ে গেলাম, বাসায় নিয়ে যে আমার আব্বু দেখে তো খুব খুশি হলো, কিন্তু উনি তখন বললেন যে আমাকে তোমরা রাখো, কোথায় রাখো রাখো। তখন আমি আমার উপরে যারা যিনি পড়তেন উনি ওনাকে বললাম যে এরকম আসেন আমরা জিনাকে নিয়ে একটা ব্যবস্থা করি। তারপরে এই দুইজনে মিলে ওই আমাদের খুলনা টাউনে একটা বাসা ভাড়া দিলাম, আমাদের বাসার কাছে বাসা ভাড়া দিলাম।
জি।
সে বাসা ভাড়া হলো কত জানো, খুব সম্ভব পঞ্চাশ টাকা মনে হয় বাসা ভাড়া।
ও,
পঞ্চাশ টাকা, খুব সুন্দর একটা বাসা। সেই বাসা নিয়ে সেখানে তাকে রেখে, কিন্তু তিনি ওই ইয়ে খেতেন,
গাঁজা।
গাঁজা খেতেন, যার কারণে আমি বুঝতাম না যে কীভাবে ওইগুলো তৈরি করে দিতে হবে।
ও,
হ্যাঁ, বাধ্য হয়ে সেটা শিখলাম একজনের কাছ থেকে শুনে, সে শিখাই দিল তো এইভাবে এভাবে করতে হবে। প্রতিদিন সকালে আর বিকালে তার গাঁজা ইয়ে করে দিতে হতো, রেডি করে দিতে হতো, তাহলে তিনি ছবি আঁকতে পারতেন।
ও।
এইভাবে তাকে নিয়ে পরে
ওনা ওনার ওনার ইয়ে মানে গাঁজাটা খাওয়াটা এটা নিয়মিতই ছিল মনে হয়েছে।
হ্যাঁ, নিয়মিত একদম রেগুলার। তারপরে আমি ওখান থেকে যা ওই ইয়েতে আর্ট আর্টের টিচারের জন্য গেলাম বরিশালে। পরে একটা ইয়ে করে
উনি কতদিন ছিলেন ওই জায়গায় সুলতান সাহেব?
উনি আমাদের সঙ্গে ছিলেন প্রায় ছয় মাস,
ছয় মাস মতো ছিলেন।
তারপরে চলে গেলেন। তো যাই হোক, এখন ওই বরিশালে যে আমার আর্টের শিক্ষক হিসেবে করলাম, আমি দেখালাম আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট এবং আমার রেকর্ড মার্ক আর সমস্ত সার্টিফিকেট টার্টিফিকেট সব দেখালাম। দেখলাম ওরা ওইসব আমাদের কাছে কিছু না, আমার ওসব বাদ দেন, টাকা দেন।
ও, টাকা চেয়ে বসলো।
কত টাকা দিতে হবে? তো বললে যে কত জানো, খুব সম্ভব পাঁচ হাজার মনে হয়। তখন পাঁচ হাজার মানে তো এখনকার পাঁচ লক্ষেরও বেশি।
বেশি বেশি।
অত টাকা আমি কোথায় পাবো? আমি আমি বললাম যে না, বলে যে না তাহলে হবে না, আপনার ওই আপনার যে সাইড আছে দেখছি আপনি গানেও আপনি খুব ইয়ে, তাহলে আপনি সঙ্গীত শিক্ষক হিসাবে ঢোকেন।
ও,
তারপর সঙ্গীত শিক্ষক হিসাবে আমাকে ঢুকাই দিল। ঢুকাই দেওয়ার পরে আমরা এখানে আমি অত বুঝি নাই, ওকে যা দেখ একটা হলেই হলো চাকরি।
জি
দিয়ে তারপরে এবারে কোথায়, এবারে যা ঝিনাইদহ চলে যাচ্ছে, ঝিনাইদহ গভর্নমেন্টে আছে, এই ঝিনাইদহ গভর্নমেন্ট আছে। সত্তর সালে মনে হয় খুব সম্ভব জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে মাসে কি এপ্রিল মাসে আমি মনে হয় সাতাশ তারিখে এখানে এসে জয়েন করলাম। জয়েন করার পর থেকে যা হোক এরপরে আর কি যখন ইয়ে শুরু, আন্দোলন শুরু হলো ঝিনাইদহে, তখন আন্দোলনে আমিও রীতিমতো সব বিভিন্ন জায়গায় ইয়ে করা, আন্দোলন করে ওই ইয়ের মোড়ে ওখানে গণসঙ্গীত করে রীতিমতো আন্দোলন করছে।
জি জি। ও, এখন যে জায়গা পায়রা চত্বর,
হ্যাঁ, পায়রা চত্বর। এরপরে এই যে ওই
তখন চত্বরের নাম কি ছিল?
আমার মনে নেই। তারপর যাক ওই রীতিমতো আমি আন্দোলনে যোগ দিয়ে দিচ্ছি, সবাই সবাই জানে এবং তারা আমাকে এখন সার্টিফিকেট দেয় কি জন্য, ওই জন্য তাদের সঙ্গে আমি ছিলাম। দিয়ে তারপরে শেষ পর্যন্ত স্কুল থেকে আমি একা আর তিনজন মনে হয় হিন্দু মিস ছিল ওনারা, আমরা সব ইন্ডিয়া চলে গেলাম। আমি অবশ্য আলাদাভাবে ইন্ডিয়া গেলাম।
এটা স্যার একাত্তর সালের কোন টাইমের দিকে ইন্ডিয়া চলে গেলেন?
ইন্ডিয়া চলে গেলাম কত সালে জানো? সব বললাম যে আমার স্মৃতি নষ্ট হয়ে গেছে।
অর্থাৎ একাত্তর সালের প্রথম দিকেই
হ্যাঁ, একদম প্রথম দিকে, তার মানে আমি নয় মাস ছিলাম সেখানে,
ওই জায়গায়, অর্থাৎ
একদম প্রথম শুরুতেই আমি ছিলাম,
তার মানে এই মার্চের প্রথম দিকেই গেছেন সম্ভবত, এরকমের ফেব্রুয়ারি মার্চের দিকে, আর ওদিক ডিসেম্বরের পর পরে চলে আসছেন।
খুব সম্ভব। হ্যাঁ হ্যাঁ, নয় মাস, পুরা নয় মাস ছিলাম। তা ওইখানে যে আমি সে ওখানে, হ্যাঁ, স্বাধীন হওয়ার পরে ওখানে যে রীতিমতো মানে গণসঙ্গীতের একটা,
মানে দেশ স্বাধীনের পরে তো আসছেন। যতটুকু জানি যে ওই জায়গায় আপনি সঙ্গীতের সাথে উদ্বুদ্ধ করেছেন, বিভিন্ন গণসঙ্গীতের সাথে থেকে ছিলেন।
হ্যাঁ, গণসঙ্গীত দল দল গঠন করেছিলাম। সে দলের রীতিমতো সে
তা দু একটা সংগঠনের নাম কি আপনার মনে আছে যে কোন কোন সংগঠনের সাথে কাজ করেছেন ওই সময়?
কোনো সংগঠন আমার আমি নিজেই তৈরি করেছিলাম এবং সেই সংগঠনই নয় মাস ধরে ওখানে রীতিমতো আন্দোলন গণসঙ্গীতের।
ও, স্যার ওই সংগঠনের কি নাম ছিল, বিশেষ কোনো নাম?
নামটা মনে নেই আমার। তারপর ধর খুব তখন ওইটা করতাম।
মানে ওই নয় মাসে এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত ছিলেন।
আর আমাদের আমাদের সাহায্য করছে কে? ওখানকার জমিদার,
ও,
উনি আমাদের সাহায্য। আমি এই ছবিটা আমার কাছে আছে, এই ছবিটা আমি পেয়েছি।
জি।